হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা এসেছি সবাই ছাদে একটু আড্ডা মারতে। সারাদিন সময় পাইনি, আর আজকে শিবরাত্রির পরের দিন, আর আজকেও সারাদিন তোমাদের গিয়ে আছে চতুর্দশী, বিকেল সন্ধ্যা 7টা অবধি থাকবে। তো আজকেও সারাদিন নিরামিষ খাওয়া হয়েছে, মানে ভাতও খাইনি আজকে, লুচি টুচি হয়েছে আর কি। তো সারা দুপুর তো ঘুমোইনি, ভাল লাগছিল না। সবাই যখন বাড়িতে একসাথে হয় তো ঘুম থাকেই না, শুধু আড্ডা মেরেই কেটে যায়। তো এখন এতক্ষণ ছাদে প্রচুর রোদ ছিল, তো এখন রোদটা একদমই নেই। তো আমরা এসেছি ছাদে, এখন কিছুক্ষণ ছাদে থাকবো। তারপর আজকে মন্দিরে আবার ভোগ বলতে খিচুড়ি ভোগ রান্না হবে, সেখানেও যাব। আর আজকে এসেছে এঞ্জেলের ফ্রেন্ড, এঞ্জেলের সঙ্গে দেখা করতে, টাইম স্পেন্ড করতে ত্রিধা। ও আজকে লজ্জা পাচ্ছে এখন। ত্রিধা প্রথমবার মাকে ছেড়ে এসছে, তো ওই জন্য মনটা ওর খারাপ। আর এখানে আছে বুবাই মাসি, মান্না, তার এদিকে রয়েছে মালা, আর এঞ্জেল আছে ওইদিকে। তো চলো আমরা এখন একটু আড্ডা মারি, ভিডিও বানাই, অনেক কিছু গল্প টল্প করি, তারপর যাবো নিচে। সব এলো তোর বাড়িতে, কাল দেখাচ্ছি তোর বাবাকে, দাঁড়া
কোথায় আছো তুমি?
দেওঘর চলে যাবি।
হোটেলে? হোটেলে আছো?
মালা তুই এখান থেকে কোন চাপিয়ে গেলি?
দেখি দেখ একবার কেমন চাপলি,
একবার যাবো না, এখান থেকে নামবি। হ্যাঁ
দেখ আবার চাপছে।
ঠিক আছে,
যা বাবা, এখান থেকে নামবি।
বাই কর, বাই কর,
বাই।
অ্যাঞ্জেল তুই পারবি না,
আমি অমনি যাচ্ছি না উপরে।
দেখি নাম কেমন নামিস।
এখান থেকে নেমে থাম মালা, থাম, মাকে দেখতে দে। মা দেখো কোথায় কেউ নামছে।
ভয় ডর না, এরাই ঠিক থাকে।
ও অ্যাক্টিভ হচ্ছে।
মুখটা যদি। Hello everyone, very good evening and welcome back to my new another vlog. তো এখন বাজছে বিকেল 6টা, আর সবাই খেলাধুলো করে এখন ওরা নিচে সবাই টিভি দেখছে বাচ্চাগুলো। তো আজকে তো মন্দিরে ভোগ আছে, খিচুড়ি ভোগ হবে, তো সেটা তোমাদেরকে পরে একটু পরে শেয়ার করবো। আর মন্দিরে হচ্ছে আজকে kirtan, তো কীর্তনও মানে কে কে এসেছে সবাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভাবলাম এখন একটু ফাঁকা টাইমে বসে আছি, আর রান্নাবান্নারও সেরকম এখন সেরকম ঝামেলা নেই। তো ভাবলাম যে অ্যাঞ্জেলের তো কদিন পর স্কুল খুলে যাবে, আর 2-3 দিন পর বইগুলো সব কভার করে দিলাম আর কি। তো যাই হোক, বই টই কভার করে চলে এসেছি আমরা মন্দিরের বাইরে। দেখতে পাচ্ছ কত ভিড় আজকেও। তো সবাই খিচুড়ি ভোগ নেওয়ার জন্য সব লাইন দিয়েছে, আর আমরা আগে ফার্স্টে চলে যাব মন্দিরে, ওইখানে kirtan হচ্ছে।
राम सुंदर मेरी किस्मत चमक आएंगे, राम आएंगे। राम सुंदर मेरी किस्मत चमक आएंगे, राम आएंगे। मेरी झोपड़ी का भाग आज जाग जाएंगे, राम आएंगे। मेरी झोपड़ी का भाग आज जाग जाएंगे, राम आएंगे।
বসবি?
रामचंद्र है सामी चकोरी, बड़ी सुंदर है दोनों की जोड़ी। रामचंद्र है सामी चकोरी, बड़ी सुंदर है दोनों की जोड़ी। रामचंद्र है सामी चकोरी, बड़ी सुंदर है दोनों की मोर मुकुट है पीताम्बर धरिया,
ओ मन मुकुट है पीताम्बर दरिया,
धरिया, मुरलीधर है कृष्ण कन्हैया,
ओ मुरलीधर है कृष्ण कन्हैया।
कृष्ण कन्हैया। लीलांबर है भानु किशोरी, बड़ी सुंदर है दोनों की जोड़ी।
The next day.
Good morning সবাইকে। আর দেখো কালকে এমনি kirtan শেষ হতে হতে প্রায় অনেক লেট হয়ে গেছিলো, তারপরে খিচুড়ি ভোগ খেতে খেতেও অনেকটা লেট হয়ে গেছিলো, তারপরে তো আর ভ্লগ কন্টিনিউ করতে পারিনি, তার জন্য সরি। আর এখন হয়ে গেছে সকাল, এখন বাজছে প্রায় সকাল 9টা। আর আজকে দেখো জলখাবারে বানাচ্ছি আমি ফুলকো ফুলকো লুচি, কারণ আজকে বুবাই মাসিরা আজকে মানে চলে যাবে আর কি দুপুরে খাওয়া দাওয়া করে, তো সেই জন্য ভাবলাম একটু সকালবেলা একটু মানে গরম গরম লুচি করা যাক। কদিন থেকে মানে ওই শিবরাত্রিতে সেভাবে খাওয়ানো দাওয়ানো হয়নি, তারপর ভোগের খিচুড়ি এসব করে করে মানে সেভাবে খাওয়া দাওয়া হয়নি। তো আজকে ভাবলাম তাহলে একটু সকালবেলায় গরম গরম লুচি তরকারি করা যাক। তো ফার্স্টে এখন লুচিগুলো আগে ভেজে নেব, তারপর এঞ্জেল আর মান্নাতের আজকে নাকি খুব জোর খিদে পেয়ে গেছে লুচির গন্ধ পেয়ে, ওই জন্য ওরা বলছে আমাদেরকে আগে খাবার দিয়ে দাও। তো ভাবছি কটা লুচি আগে ভেজে ওদেরকে খাবার দিয়ে দিই, তারপর আস্তে আস্তে বাকিগুলো সব ভাজা হলে আমরা আস্তে আস্তে এক এক করে সব খাবো।
কি যে বলে
তারপরে দুপুরের রান্না তো এখন বাকি রয়েইছে। আর বাড়িতে সবাই মিলে থাকলে যা হয় আর কি, গল্প করে করে মানে সময় কেটে যায়, বোঝা যায় না। আর রান্নাও এখন অনেক বাকি, এইসবে এখন জলখাবার বানানো হচ্ছে। তারপর এখন স্নান টান করে এঞ্জেল মান্নাত সবাই রেডি হতে হতেও সময় লেগে যাবে। তো যাই হোক চলো এখানে কয়েকটা লুচি আগে ভেজে নিয়েছি, তারপর ওদেরকে বাচ্চাগুলোকে খাবার দিয়ে দিই। আর এমনিতে ভাবছি আজকে দুপুরবেলা একটু চিকেন বানানো হবে আর কি, আর বুবাই মাসির চিকেনটা দারুণ বানায়, তো চিকেন আনানো হবে। তো ভাবছি আজকে বুবাই মাসিকে দিয়ে চিকেনটা বানানো করাবো, খুব দারুণ টেস্ট হয় আর কি। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছ জলখাবারে বানিয়ে নিয়েছি আলু পনিরের তরকারি, আর এদিকে আছে রসমালাই, এদিকে গরম গরম লুচি। তো এইসবই হচ্ছে আজকে জলখাবার। দেখো এঞ্জেলের এত খিদে পেয়ে গেছে, মুখটাতে মানে খাবারের মধ্যে মুখ ঢুকিয়ে দিচ্ছে। তো দুজনকে একসাথে দিতে হবে কিন্তু, না হলে আবার সে বিশাল বিপদ যে ওকে আগে কেন দিয়েছো, ওকে আগে কেন দিয়েছো।
এনে টাকা একটা ফটো তুলে দি। সবসময় তেজুনি
তো চলো জলখাবারগুলো আগে কমপ্লিট করে নিই। খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে, স্নান টানও সারা হয়ে গেছে সবার।
না তো
তো কালকে যেহেতু ত্রিধা এসেছিল অ্যাঞ্জেলের ফ্রেন্ড, তারপরে রাত্রে ওর বাবার সাথে বাড়ি চলে গেছিলো।
ক্যামেরা যা কালার আসছে সাদা সাদা।
তো ওর মা আজকে রাত্রিবেলায় আসবে।
তোমার যে ঘরে বানাও ভালো কালার আসে না, তুমি ইয়ে দাও।
তো আজকে ও সারাদিন একা বেচারি বাড়িতে। তোর বাবাকে বললাম তাহলে আজকেও ছেড়ে দাও, সারাদিন এখানেই থাকুক খেলুক, দুপুরে এখানেই খেয়ে নেবে। তো যাই হোক ওরা দুপুরবেলা এখন জানলা দরজা বন্ধ করে ভুল ভুলাইয়া দেখছে তিনজনের, মানে একদম ঢাকা টাকা নিয়ে ভূতের সিনেমা বলে। তো ওদেরকে বললাম রাত্রে কিন্তু ভয় পাবি না কিন্তু। তো বললো তুমি লাইট অফ করো, না হলে মজা আসছে না ভূতের সিনেমা দেখতে।
তোদের ভয় লাগছে?
তো এটা অ্যাঞ্জেলের তো মানে মুখস্থ হয়ে গেছে লাইন বাই লাইন ভুলভুলাইয়া, এত ওর ভালো লাগে।
মান্নাত ভয়।
তো যাই হোক ওরা এখন এখানে মস্তি করছে। রান্না এখনো কিছুগুলো আরো বাকি আছে, শুধু চিকেনটা হয়েছে বুবাই মাসি বানিয়ে দিয়েছে, বাকিগুলো কিছু করবার আছে। তোদেরকে বললাম ততক্ষণ তোরা সিনেমা দেখ, তারপর টাইম হলে তিনজনকে খাবার দিয়ে দেওয়া হবে। আর এদিকে দেখো আমি বানাচ্ছি হচ্ছে আলু দিয়ে শাক দিয়ে একটা তরকারি, আর বানাবো এদিকে চিকেন হয়েছে, আলু শাকের তরকারিও কমপ্লিট হয়ে গেছে। আর এই শাকের তরকারিটা কিন্তু খুব ভালো হয়, এই শাকে আবার রসুন পড়ে না, বিনা রসুনে আলু আর শাক দিয়ে তৈরি।
তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও খুব ভালো হয়। আর এদিকে হচ্ছে মানে কয়েকটা আলু ভাজা করবো আর কি, কারণ বাচ্চাগুলো আছে, বাই চান্স যদি চিকেনটা ঝাল হয়ে যায় তাও গ্রেভি না খেতে পারে, তো একটু চিকেনের পিস আর আলু ভাজা দিয়েও খেতে পারবে। তো এখানে আলু ভাজাটাও রেডি হয়ে গেছে প্রায়, তরকারি রান্নাবান্নাও সব দুপুরের কমপ্লিট হয়ে গেছে, ভাত ডাল তরকারি শাক মানে আলু ভাজা চিকেন সবই হয়ে গেছে। তো ভাবলাম আরেকটা জিনিস বানিয়ে ফেলি যখন কিছুটা সময় পাওয়া গেছে। তো পরশু দিন ছিল শিবরাত্রি, যার কারণে আনা হয়েছিল ওই লাল আলু, যেগুলো মিষ্টি আলু বলা হয় আর কি। তো সেটা ছিল বাড়িতে অনেকগুলোই, তো এমনি তো আমার তো একদমই ভালো লাগে না, তো অনেকগুলোই ছিল। তো ভাবলাম এটা দিয়ে একটা নতুন রেসিপি বানানো যাক, যদিও আগে বানিয়েছি রেসিপিটা, তো আজকে ভাবলাম সেগুলো বানানো যাক, বুবাই মাসিরাও আছে। তো ওই লাল আলুগুলো সিদ্ধ করে একটু ময়দা দিয়ে ভালো করে ডো বানিয়ে নিয়েছি ভালোভাবে। তো সেগুলোকে গোল করে করে মানে ঘি দিয়ে অল্প অল্প গোল করে নিয়ে এখানে গোলাপ জামুন বানাবো, তো সেগুলোই ডিপ ফ্রাই করে নিচ্ছি। আর ভাতটাও এদিকে একদম হয়ে এসছে, আর এক দু ফুট ফুটলেই ভাতটাও ঢেলে নেব, ভাতও রেডি হয়ে যাবে। আর এদিকে ডাল টালও সব রেডি আছে। তো যতক্ষণ এই গোলাপ জামুনগুলো ভালোভাবে ভাজা হচ্ছে ততক্ষণ এদিকে চাশনিটাও আমি রেডি করে রেখে নেবো আর কি। আর এদিকে একটু বানিয়ে রেখেছি গোটা মুগের একটু তড়কা টাইপের ডাল, তো আর এদিকেও একটু ডাঁটার তরকারিও হয়েছে। আর এদিকে চাশনি আমার রেডি আছে গোলাপ জামুনের জন্য। তো গোলাপ জামুনগুলো খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি, দুটো স্ট্রাকচারে বানাচ্ছি, একটা ভাবলাম গোল গোল স্ট্রাকচারে বানাবো, একটা ভাবছি ওই ল্যাংচা টাইপের একটু বানাবো আর কি। তো এগুলো খেতে কিন্তু খুব সফট হয় আর খেতেও ভালো হয়, বুঝতেই পারবে না যে এটা ওই লাল আলু দিয়ে গোলাপ জামুন বানানো হয়েছে। তো যাই হোক, সবগুলো আমি ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। তো একটু চাশনির মধ্যে ফেলে রেখে দেবো কিছুক্ষণ, দুপুরে ভাত খাওয়ার পর পর আশা করি এগুলো সব মানে চাশনির মধ্যে ভালোভাবে মানে রসে ডুবে থাকবে আর কি। তো যাই হোক, এখানে দেখো সবগুলোই পুরো রেডি, আর দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, একদম সফট, খুব ভালো। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া করার পর দুপুরবেলায় মান্না তার বুবাই মাসি চলে যাচ্ছে বাড়ি, মানে পাড়েডি, মানে আমাদের মামা বাড়িতে, দাদু দিদার ওইখানে থাকবে আজকে। এতদিন আমাদের এখানেই যাওয়া আসা করছিল, এখানেই বেশি থাকা হয়েছিল, সেই জন্য দাদুদের কাছে আজকের দিনটা থাকবে। কাল আবার ওরা ধানবাদ চলে যাবে, পরশু থেকে মান্নাতের স্কুল খুলছে। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করলাম।
Thank you for watching.